আসসালামু আলাইকুম, আমি জাহাঙ্গীর আলম আকাশ। সো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন আমার ডিসপ্লের মধ্যে অনেক সুন্দর সুন্দর গোল গলা টি শার্ট দেখতে পাচ্ছেন। এগুলার ফেব্রিক্স হচ্ছে ন্যাকড়া ফেব্রিক্স। এগুলার সাইজ হচ্ছে তিনটা M L XL। So guys, এগুলো গরমের জন্য খুবই আরামদায়ক। এখন যেগুলো দেখতেছেন উপরে স্ক্রিনে যেগুলো, এখানে চায়না পলো টি শার্ট আছে, আপনার চায়না গোলগলা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন জার্সি টাইপের। আর এগুলো সুন্দর এমব্রয়ডারি করা অনেক ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা এগুলো মূলত হোলসেল বিক্রি করে থাকি। আমাদের শোরুম হচ্ছে আপনার গুলিস্তান ট্রেড সেন্টার মার্কেট, চতুর্থ তলা, 121 নম্বর শপ। এছাড়া আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে শপ অ্যাড্রেস। আপনারা যদি আমাদের শপে আসতে চান তাহলে ডিসক্রিপশন বক্স চেক করে আমাদের শপে চলে আসতে পারবেন। এছাড়া আমাদের প্রোডাক্ট সম্পর্কে যদি আরো ভালো করে জানতে চান তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা 24 ঘন্টায় হোয়াটসঅ্যাপে সার্ভিস দিয়ে থাকি আপনাদের। আর আমাদের প্রোডাক্টগুলো যদি আপনারা পারচেস করতে চান তাহলে অবশ্যই বাংলাদেশের 64 জেলায় আমরা এগুলা ডেলিভারি করে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনারা এগুলো প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো কিন্তু অবশ্যই আমাদের মানসম্মত প্রোডাক্ট, এগুলো আপনারা আপনাদের শোরুমের জন্য বিক্রি করতে পারবেন নিয়ে। আর এগুলোর প্রোডাক্ট আমরা নিজেরাই তৈরি করে থাকি। এখানে বিভিন্ন ধরনের ব্র্যান্ডের টি শার্ট আছে, আপনার পলো শার্ট আছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমার ডিসপ্লের মধ্যে। সো গাইস, এগুলা চায়না আছে, আপনার ন্যাকড়া কাপড় আছে এবং ন্যাকড়া কটন আছে। আপনারা যেই ধরনের প্রোডাক্টগুলো চান অবশ্যই আমাদের কাছে পাবেন। এছাড়া আমাদের কাছে ট্রাউজারও পাবেন।